হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? তো চলে আসলাম তোমাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কোথায় যাচ্ছি তা তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। আজকে আমরা যাচ্ছি বগুড়া সাতমাথায়। শুনলাম ওইখানে খোকন পার্কে নাকি মেলা হচ্ছে, তাই আর দেরি না করে সোজা চলে যাচ্ছি মেলায়। এই মেলাটির লোকেশন বগুড়া খোকন পার্ক বা শিশু পার্কে। তো চলুন মেলায় যাওয়ার পর আবারও কথা হচ্ছে আপনাদের সাথে। তো দেখতে দেখতেই আমরা কিন্তু মেলার মেইন গেটের সামনে চলে এসেছি। তো এখন আমরা মেলার ভিতরে প্রবেশ করব, তবে তার আগে রিক্সাওয়ালা মামার রিক্সার ভাড়াটা দিয়ে দিব। তো মেলা নিয়ে রিক্সাওয়ালা মামার সাথে অনেক গল্পই হলো। তো চলুন এখন ভেতরে প্রবেশ করা যাক। আমি যা ভেবেছিলাম তার থেকেও অনেক বেশি ভিড় এই মেলায়। অনেকেই ঘুরতে এসেছে এই মেলায়। কেউ এসেছে তার স্ত্রীকে নিয়ে, কেউ এসেছে তার সন্তানকে নিয়ে, আবার কেউ এসেছে তার গার্লফ্রেন্ডকে নিয়ে, আবার কেউ এসেছে তার বন্ধু বান্ধবকে নিয়ে। তো আমরাও গিয়েছিলাম আমার বন্ধুদের নিয়ে। এই হলো সেই মেলা। আপনারা সামনে যে স্টেজটি দেখতে পারছেন, এখানে সন্ধ্যার পর থেকে অনুষ্ঠান শুরু হয়, আর অনুষ্ঠান চলে রাত 9টা থেকে 10টা পর্যন্ত। তো চলুন আমরা এখন স্টলগুলো ঘুরে দেখি। আমরা এখন যে স্টলটির সামনে আছি, এই স্টলটির নাম হলো ফারজু বুটিং শিল্প। এখানে আপনারা আপনাদের ঘরবাড়ি সাজানোর জন্য অনেক জিনিসপত্র পেয়ে যাবেন, এমনকি চুড়ি সহ আরও অনেক জিনিসপত্র রয়েছে মেয়েদের জন্য। এখানে আমি দোকানদার ভাইকে বলতেছিলাম ব্যবসা কেমন হচ্ছে, তো দোকানদার ভাই বলল ব্যবসা ভালোই হচ্ছে। তো চলুন এবার আরেকটি স্টলের সামনে যাওয়া যাক। এখন আমরা যে স্টলটির সামনে দাঁড়িয়ে আছি, এই স্টলটির নাম হলো তাসিন বুটিক্স।
এখানে আপনারা নামাজ পড়ার তোয়ালে সহ আরও অনেক কিছু পেয়ে যাবেন। এমনকি আপনারা স্বল্প মূল্যের বিনিময়ে ছোট ছোট পুতুলও পেয়ে যাবেন। ছোট ছোট পুতুলগুলো আমার কাছে বেশ কিউট লাগতেছিল। যাই হোক, আমার তো আর পুতুল গিফট করার মতো কেউ নেই, তাই আমি পুতুল আর কিনলাম না। এখন আমি যে স্টলটির সামনে আছি, এই স্টলটির নাম হলো ফারজানাস ক্রিয়েশন। তো এই স্টলে কি কি রয়েছে তা আপনারা আপুর মুখ থেকেই শুনে নিন।
এটা আমাদের পাটিসাপটা, এটা নকশি পিঠা, এটা আমাদের হোমমেড সমস্ত, এগুলো সমস্ত খাবারই আমাদের। এটা কেক, এটা হলো যে খেজুরের গুঁড়ে পায়েস, এটা মিটবল, এটা হলো যে চিকেন হলো ব্রেড বল, এটা হলো যে ভেজিটেবল চপ, এটা সামোসা, সামোসা রোল, ঝাল পিঠা, আর দুই একটা আইটেম ছিল শেষ হয়ে গেছে।
তো এইবারে আমি আপুকে জিজ্ঞেস করি বেচা কেনা কেমন হচ্ছে, তা আপু বলছে অনেক ভালোই হচ্ছে। এছাড়াও মেলায় আরো অনেক কিছু রয়েছে যেগুলোর নাম আমি সঠিকভাবে বলতে পারতেছি না, তো আপনারা দেখে নিন। তো আমরা ঘুরতে ঘুরতে আরো একটি স্টলের সামনে চলে আসলাম। এখানে দেখতে পারতেছি অনেক মধু রয়েছে। তো ভিউয়ার্স, এগুলো আসলে বিক্রির উদ্দেশ্যে রাখা হয়েছে। তো আমরা এখন যে স্টলের সামনে দাঁড়িয়ে আছি, এই স্টলটির নাম হচ্ছে মজার খাবার। তো ভাই এখন আমাদেরকে বলবে এই মজার খাবার স্টলে কি কি পাওয়া যাবে।
মজার খাবার দোকানে পাবেন হচ্ছে বার্গার পাবেন, তারপরে সুজির তেল পিঠা, ফিশ কাটলেট, গাজরের লাড্ডু, তারপরে স্পেশাল হচ্ছে ঝালকুট্টি।
কেমন আছেন আপনারা?
তো ভাই আমাদেরকে অনেক পিঠার কথাই বললো, আর এই পিঠাগুলো খেতে হলে আপনাদেরকে অবশ্যই এই মেলায় আসতে হবে। তো আমরা আরেকটি নতুন স্টলের সামনে চলে আসলাম, আর এখানে দেখতে পাচ্ছি হটডগ 30 টাকা, নারিকেল কুশলি 20 টাকা, গাজরের লাড্ডু 10 টাকা, তেল পিঠা 10 টাকা, ঝাল কুশলি 15 টাকা, পিৎজা 40 টাকা। এই স্টলে রয়েছে জিঞ্জার 40 টাকা বক্স, কাপ কেক 30 টাকা বক্স। এই জিঞ্জারের নাম ফার্স্ট টাইম শুনলাম। আরও অনেক কিছুই রয়েছে এই স্টলে।
তো আমরা এখন চলে আসলাম গরম গরম মাশরুম খাওয়ার জন্য এই স্টলে। এই স্টলের ভাইয়েরা গরম গরম এখানে ভাজতেছে। তো যাই হোক, এগুলো দেখে জিভে জল আসলেও কিছুই করার নাই, পকেটে আমার টাকাও নাই, যার কারণে আমি এগুলো খাইতেও পারলাম না। শুধুমাত্র ভিডিও করেই আমাকে চলে আসতে হলো। তো ভিউয়ার্স, এই মেলায় অনেকগুলো স্টল বসেছে, আর আমি যদি সবগুলো স্টল এক এক করে দেখাতে যাই তাহলে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই সংক্ষেপে আপনাদেরকে কিছু দেখিয়ে দিলাম। তো ঘুরতে ঘুরতে হঠাৎ করেই চোখে পড়ে গেল মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মার্কা নৌকা মার্কা। তো আমরা এখন যে স্টলটির সামনে আছি এই স্টলটির নাম হলো জান্নাত বুকিং অ্যান্ড ক্রাফটস। এখানে বাঁশের অনেক জিনিস রয়েছে। এই স্টলের সব পণ্যগুলোই বাঁশের তৈরি কারুকার্য, যা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এর পরের স্টলেও রয়েছে সব বাঁশের পণ্য। এখানে আবার বাঁশের তৈরি ল্যাম্প এবং বাঁশের তৈরি মগ, বাঁশের তৈরি আরও অনেক জিনিসপত্র রয়েছে এই স্টলে। তো আমরা এখন যে স্টলটির সামনে আছি এই স্টলটির নাম হলো রূপসী কালেকশন। আর এই স্টলের কাকাই বলবে এই স্টলে কি কি রয়েছে।
আমার প্রথমে যেটা আছে সেটা হচ্ছে আমি বাম পাশ থেকে শুরু করছি। আমার আছে হচ্ছে খেজুরের গুড়, পাটালি গুড় যেটাকে বলে সেটা আছে। তারপরে আছে দানাদার ছোলা গুড়, সাথে আছে কুড়ি গুড়, তারপরে আছে হোমমেড আচার, তারপরে আছে মধু, ঘি, তারপর শাড়ি, থ্রি পিস এবং হচ্ছে নিয়ে আমি মূলত কাজ করি। এবং যে প্রোডাক্টগুলি দেখতে পেলেন খেজুরের গুড়, মধু, ঘি, এগুলো হচ্ছে আমার নিজস্ব কালেকশন এবং নিজস্ব প্রোডাকশনে, ঘিটা আমি নিজে জাল করি। এবং মধু যেটা আছে সেটা হচ্ছে আমার নিজস্ব খামারের কাছ থেকে আমি কালেক্ট করে থাকি। আর খেজুরের গুড়টা আমার নিজস্ব গাছি আছে, তাদের কাছ থেকে আমি সে দাঁড়ায় থেকে খেজুরের গুড়টা বানাই থাকি এবং 100% খাঁটি প্রোডাক্ট এটুকু আমি বলতে পারি।
তো বর্তমানে আমরা যে স্টলটির সামনে আছি এই স্টলটির নাম হলো বাঙালি ফ্যাশন।
এই স্টলে আপনারা মহিলাদের জন্য থ্রি পিস, প্লাজো সহ আরও অনেক জিনিসপত্র পেয়ে যাবেন।
আমাদের এখানে সব ভালো কালেকশন আছে, 2 piece, 1 piece, 3 piece যা নেবেন সেটাই আছে মেয়েদের।
তো এখন আপনারা যেই স্টলটি দেখতে পাচ্ছেন এই স্টলটির নাম হলো আরিয়ান্স ড্রিমস। তো এই স্টলে আপনারা মাটির অনেক জিনিসপত্র পেয়ে যাবেন যা আপনাদের সামনে রয়েছে। তো ভিউয়ার্স, সর্বশেষ আমরা যে স্টলটির সামনে চলে এসেছি এই স্টলটির নাম হলো বকুল কিচেন। তো এখানে কি কি পাওয়া যায় তা আপনারা এই আন্টির কাছ থেকেই শুনে দেখুন।
চিকেন নাগেট, চিকেন বল, এটা হচ্ছে ঝাল পুলি, এটা হচ্ছে পটেটো পাপ, এটা হচ্ছে নারকেল নাড়ু, এখানে আছে ডাবের পুডিং, এটা হচ্ছে মাফিন কেক, এটা হচ্ছে পকেট শর্মা, সুইট রোল, এটা আচার, ম্যাঙ্গো ক্যান্ডি।
তো ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye.